আহল শব্দটা Quran এর মধ্যে বহু জায়গায় এসেছে, হাদিস শব্দ এসেছে। আল্লাহু নাযালা আহসানাল হাদিস ওয়া মান আসদাকু মিনাল্লাহি হাদিসা ফালাআল্লাকা বাখিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা। আল্লাহর কালামও যেরকম হাদিস, রাসূলের হাদিসও কি হাদিস। দুটোকেই যারা মানে, দুটোকেই যারা পড়ে, দুটোর উপর যারা আমল করে, যারা অধ্যাপনা করে, যারা সমাজে ছড়ায়, যারা প্রতিষ্ঠার চেষ্টা করে, আর এর উপরে যত আঘাত আসে যারা সেগুলোকে প্রতিরোধ করে, তারা কারা? তারা আহলুল হাদিস। এতক্ষণ শেখ মুজাফফর বলে গেলেন অন্যের কি কি সমস্যা একামতে দিনের ক্ষেত্রে। এটা বিপরীত না বুঝলে, একদিক না বুঝলে আরেক দিক বোঝা যায় না। একটা সাইডও বলে গেছে অন্যের সমস্যা তো যথেষ্ট, আমাদের কাজগুলা কতটুকু সেটাও তো আবার আমাদের বুঝতে হবে। এজন্যই বোধহয় ভাতিজা দিয়েছে, এর উপরে আপনি একটু আলোচনা করবেন। এটা নতুন কিছু নয়, হাদিসে এসেছে। হাদিসটা অবশ্য আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি যখন কোনো যুবককে দেখতেন বলতেন, মারহাবান বিওসিয়াতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমারানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আন নুওয়াসসিআ লাকুম ফিল মাজালিস ওয়া নুফাহহিমাকুমুল হাদিস। এই পর্যন্ত সহিহ। ওয়া আনতুম ওয়া আহলুল হাদিস বা'দানা, এটুকু যায়ীফ, কিন্তু এটুকু ওইভাবে বলা যাবে না। বিভিন্ন আমি যতটুকু ঘেটে দেখেছি রাগ পর্যন্ত, এই পর্যন্ত সবাই বর্ণনা, এই পর্যন্ত সহিহ। হাদিস পড়া, হাদিস পঠন করা, হাদিসের বিস্তৃত ঘটনা। হাদিস বলতে আমরা Quran ও বুঝি, হাদিস বলতে আমরা হাদিসও বুঝি, এবং দুটোই ওহী, দুটো মিলে যে ওহী সেটার প্রতিষ্ঠা আমাদের কাজ। এখন বলবেন যে এই যে সালাফিয়া মাদ্রাসা, তাই না, কি এটা আল জামিয়া সালাফিয়া বীরহাটা, তাই না? কেন করা হয়েছে, কেন করা হয়েছে এটা? এখান থেকে আলেম তৈরি হবে, এখান থেকে মুহাদ্দিস তৈরি হবে, এখান থেকে মুফাসসির তৈরি হবে, এখান থেকে তারা সারা দেশে ইসলামের জ্ঞানের বিস্তৃতি ঘটাবে। আহলুল হাদিসরাই সারা পৃথিবীতে প্রথম থেকেই যারা আলেম ও মুহাদ্দিস, যুগে যুগে আহলুল হাদিসদেরকেই মুহাদ্দিস বলা হতো। আহলুল হাদিসরাই হাদিস পড়িয়েছেন একেবারে আপনি প্রথম যুগ থেকে নিয়ে শেষ পর্যন্ত। আহলুল হাদিস বলা হয় যারা হাদিস চর্চা করেছেন, হাদিসের প্রতিষ্ঠা করেছেন, হাদিসের নিয়ে আলোচনা করেছেন, হাদিসের ভালো মন্দ যেটা তারা ঘেটেছেন, সহিহ জয়ীফ প্রসঙ্গে যারা জ্ঞান দিয়েছেন, যুগের পরে যুগ তারা আহলুল হাদিস। আর যদি আলেম তৈরি না হয়, আপনাদেরকে হাদিস প্রসঙ্গে জ্ঞান দিবে কে?
আলেম যদি না হয় হাদিস প্রসঙ্গে আপনাদেরকে জ্ঞান দিবে কে? ভারতের বুকে আহলে হাদিসরা বিরাট বিরাট জ্ঞানের কাজ করেছে। জামিয়ার আহলে হাদিসের মাদ্রাসা সৈয়দ নজির হোসেন সাহেব ভারতের বুকে যে মাদ্রাসা প্রতিষ্ঠা করেছিলেন, এমনকি তিনি দিল্লির শাহ ওলিউল্লাহর মসনদে, শাহ ইসহাকের মসনদে বসে কম ও বেশি ৭৫ বছর হাদিস দর দিয়েছেন এবং ১ লক্ষের অধিক মুহাদ্দিস তার একজনের হাতেই বেরিয়েছে। আমার কাছে যে লিস্ট রয়েছে তাতে এই বাংলাদেশেরই ১৫০ জনের লিস্ট আমার কাছে রয়েছে। ওনারা বলে থাকেন আহলে হাদিসদের কোনো আলেম নেই, আহলে হাদিসদের কোনো মাদ্রাসা নেই। আমি বলি আলেম যদি থেকে থাকে তাহলে আহলে হাদিসের মধ্যেই রয়েছে। এই কবিরউদ্দিন রহমানি, আবুল কাসিম রহমানি, হাবিবুল্লাহ খান রহমানি, আহমদুল্লাহ রহমানি, এই মোহাম্মদ শেখ নাসিরাবাদী, আহমদুল্লাহ রহমানি চাঁপাই নবাবগঞ্জের আগে ছিলেন মুর্শিদাবাদী, এই যে হাবিবুল্লাহ খান রহমানি, এই যে রহমানির বড় বড় আলেম ওলামা যারা হাদিসের হাফেজ ছিলেন, আহমদুল্লাহ রহমানি মুর্শিদাবাদী, তিনি অন্ধ হওয়ার পরেও কুতুবে সিত্তা দোষ দিয়েছেন, তার কেতাব খুলতে হয়নি, খুললেও তো লাভ হবে না, তিনি ছিলেন অন্ধ। যাত্রাবাড়ি মাদ্রাসায় তিনি পড়িয়েছেন দীর্ঘ সময় পর্যন্ত। এখনো শেখ আব্দুর রাজ্জাক বক্তৃতা করেন, বক্তৃতার ধারাও আহলে হাদিসরা পাল্টিয়ে দিয়েছে। যেখানে ফার্সি কবিতা ছাড়া, উর্দু বয়াত ছাড়া বক্তৃতা হতো না, সেখানে Quran এবং সহিহ হাদিস দিয়ে বক্তৃতা করেও যে মানুষ ধরে রাখা যায়, মানুষ শুনে, এই সিস্টেমটা এদেশে কারা চালু করেছে? এখন সুরের প্রয়োজন পড়ে না, এখন বয়াতের প্রয়োজন পড়ে না, এখন Quran এবং সহিহ হাদিস দ্বারা আলোচনা করলে কারা তারা বোঝে এবং তারা শোনে। ভারত উপমহাদেশে ইতিহাস তো আমাকে দিয়েছ অনেক রাত্রে, অত দূর পর্যন্ত আমি যাব না। একমাত্র নওয়াব সিদ্দিক হাসান খানি ৩০০-র অধিক গ্রন্থ রচনা করেছেন, তার অধিকাংশই আরবিতে। তার উপাধি দিয়েছেন ডক্টর ইসহাক। তুমি বইটা চেয়েছিলে, ১৭৫ পৃষ্ঠায় ডক্টর ইসহাক সাহেব, তিনি আহলে হাদিস মানুষ নন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের ১৯৪৭ সালের থিসিসে বলেছেন আওয়ার ইন্ডিয়ান সিউতি, ভারতের জালালউদ্দিন সিউতি হলেন নওয়াব সিদ্দিক হাসান খান। ৩০০-র অধিক ফাতহুল বয়ান, বিরাট তাফসীর, তারপরে আউনুল বারি, সহিহুল বুখারীর ব্যাখ্যা গ্রন্থ, আর রাওদাতুন নাদিয়া ফি শরহে দুরারুল বাহিয়া, এটা একটা বিরাট উসুলি কিতাব। উসুলি ভাই এসেছেন, উসুলি উপর পিএইচডি করেছেন ডক্টর মনজুর আলাহি। আপনি যে আর রাওদাতুন নাদিয়া পড়বেন, তার যে ইজতিহাদি ঢং কতটুকু, নিজে যে কত মাসালা চ্যালেঞ্জ করে উসুলের ভিত্তির উপর ফেলেছেন, এর উপর একাধিক পিএইচডি থিসিস হতে পারে। ভালো করে এটা আপনি হয়তো পড়বেন, যেহেতু আপনি উসুলের উপর পিএইচডি করেছেন। এরকম আপনি যদি দেখেন তাহলে দেখবেন যে ৩০০-র উপরে বই তিনি একাই রচনা করেছেন ভারতের বুকে। আজকে এই মাদ্রাসাগুলো যেগুলো প্রতিষ্ঠিত হয়েছে, রাজশাহী নওদাপাড়া সালাফিয়া মাদ্রাসা, তারপরে আবার ওনারা একটা করেছেন কি কি ডাঙ্গি ডাঙ্গিপাড়া জামিয়া সালাফিয়া প্রতিষ্ঠা করেছেন, সেখানে বুখারী দর্শ হচ্ছে, এখানেও ইনশাআল্লাহ হবে। আলেম যদি না বের হয় তাহলে শুধুমাত্র কেসা কাহিনী দিয়ে তো ইসলাম টিকানো যাবে না, প্রসঙ্গই উঠে না। আপনারা মনে করেন কয়েকজন ওয়াজ করে হুজুরে কিছুই না শিখলে এলেমের মধ্যে আলেম ছাড়া তো এলেম হয় না। শেখ বিন বাজ রাহিমাহুল্লাহর কথাই বোঝা যেত না, থ্যাপ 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 করতে করতে আওয়াজ। সারা পৃথিবীর সকল আলেম তাকে আলেম হিসাবেই মেনেছে, সারা পৃথিবী যার কাছে সারেন্ডার করছে। আল্লামা আলবানীকে আমি দেখিনি, তার বক্তব্য কোনোদিন শুনিও নাই, পৃথিবীর শ্রেষ্ঠতম আলেম। আর এখানকার একটা বড় মাদ্রাসা, আমি নাম বলবো না, সেই মাদ্রাসা একজন ফারেক মুফতি সাহেব বলছেন আলবানী লেখাপড়াই জানে না, জাকির নায়েক জানে কি? চিন্তা করেন তো, এইখানে দাঁড়িয়ে এই স্কুলের বিজ্ঞান শিক্ষক যদি মাইকের সামনে দাঁড়িয়ে বলে নিউটন বিজ্ঞানের কিচ্ছু জানে না, আইনস্টাইনের বিজ্ঞানের কোনো জ্ঞানই নাই, ওই ফালতুকে আপনারা কয় ঝাঁটাতে পিটাবেন তাই বলেন তো? নিউটনের বিজ্ঞানের কিচ্ছু জানে না, আইনস্টাইন কিছুই জানে না, মার্কনি কিছুই জানে না, পাস্তুরি বিজ্ঞানের কিছুই জানে না, ল্যাবসে কিছুই জানে না, জানে আমার এই প্রাইমারি স্কুলের শিক্ষক সাহেব। আলবানী কিচ্ছু জানে না, আমার কাছে ক্যাসেট রয়েছে, বিরাট মাদ্রাসা, আলবানী কিচ্ছু জানে না তাদের কাছে। আর বলে ঠিক না ঠিক, পাবলিক বলে ঠিক। ছুরির সাক্ষী মাতাল একটা কথা আছে, বক্তাও যেমন শ্রোতাও তেমন। আলবানী কি জানে না জানে তা পাবলিকের কি ঠেক বিঠেকের খবর কি? পাবলিক জানে নাকি, পাবলিক বুঝে নাকি কিছু? এই হলো শ্রোতা, এই হলো বক্তা। বক্তা এবং শ্রোতার সম্পর্ক নিয়ে বলে সেখানে একটা বই আছে, আপনারা ভালো করে পড়ে নেবেন বক্তা এবং শ্রোতা। সম্মানিত ভাই বোনেরা, এই হলো এলমি দিক যেগুলা, সেগুলা যুগের পর যুগ তারা খেদমত করছে। আমি অবাক হলাম, অনেক বই পুস্তক এই যুগে এই বাংলাদেশে কোনো পত্রিকাই ছিল না। প্রথম দৈনিক পত্রিকা কার? প্রথম দৈনিক পত্রিকা যিনি বের করেছেন তার নাম কি তাও জানেন না? মৌলানা আকরম খা, আপনাদেরই আহলে হাদিস মানুষ, বাড়ি হলো 24 পরগনা। তার বাবা আব্দুল বারী খান, তার দাদারা হলেন মুফিদুদ্দিন খান, মদন খান। বালাকোটের যুদ্ধে তারা অংশগ্রহণ করেছিলেন। সেইখানে তারা যে দাওয়াতি কাজ করেছেন 24 পরগনার ওই সুবর্ণরেখা সোনাই নদীর পশ্চিম পার হলো 24 পরগনা হাকিমপুর, আর পূর্ব পার হলো সাতক্ষীরার বিভিন্ন অঞ্চল, পুরো এলাকায় আহলে হাদিস। তাদের দাওয়াতের কারণে আপনারা দাওয়াতি কাজও করেন না। এখন কি করব, যখন প্রশ্ন করি তখন নীরব থাকেন, যখন বক্তৃতা করি তখন আমরা উত্তেজিত হন। এক অদ্ভুত ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। আমি মাঝে মাঝে গল্পটা করে থাকি, রাত মেলা হয়ে গেছে, শিখ আর পাঠান একটা বগির মধ্যে উঠেছে ট্রেনের।
কোনো লোক নেই। ইউপি গেলে এরকম ট্রেন ফাঁকা হয়ে যায়। যখন আপনি বাঙ্গালে যাবেন কিছু ভিড় আছে, বিহারিরা তো টিকিটই কাটে না, অন্যের সিটে বসে পড়ে। ইউপির যখন আগে যাবেন তখন ভদ্রলোক ট্রেন ফাঁকা হয়ে যায়। শিখ আর ওই পাঠান এক বগির মধ্যে রয়েছে। পাঠান শিখের চেহারা এত সুন্দর, লম্বা দাড়ি, টকটকা চেহারা, মাথায় পাগড়ি। পাঠান মনে করেছে এ তো একজন সুফি বুজুর্গ পাইছে, একটু সালাম দিয়ে দোয়া নিয়ে নেই। যা বলে, সুফি সাহেব সালাম আলাইকুম, মেরে লিয়ে দোয়া করনা। শেখ বলে, मैं সুফি থোড়া ही हुआ, मैं শিখ সর্দার। আমি কোথা থেকে সুফি, আমি শিখ সর্দার। পাঠান চাকু বের করে বলে, সালা তু শিখ হো, মৌকা মিল গয়া। চাকু বের করে গেছে মারতে। শেখ বলে, মেরা কসুর কিয়া, আমার দোষ কি, তুমি আমাকে মারবে কেন? যে আমি আলেমদের কাছে শুনেছি কাফের বলে জান্নাতে যাওয়া যায়, যে আমি তাহলে কাফের এটা বাঁচার পথ কি? বলে তাহলে তুমি ইসলাম কবুল কর লো, ইসলাম গ্রহণ করো। ठीक है, मैं इस्लाम कबूल करने के लिए तैयार हो तो क्या करना पड़ेगा? যে কালেমা পড়না है, যে কালেমা পড়তে হবে, তো কালেমা শেখাও। পাঠান এখন নীরব। শিখ তো তখন রাগে গর্জে ওঠে, কালেমা শেখাও। পাঠান তখনও নীরব। শিখ রাগ করে কালেমা শেখাও, ওখানে খিড়কি সে বাহির ফেঁক দেंगे, কালেমা না শিখলে একবার বাইরে ফেলাই দেব। তখন পাঠান বলে, মাফ कीजिएगा सरदार जी, মুঝে भी কালেমা नहीं आता है। বক্তৃতা শুনতে উত্তেজিত হন, যখন প্রশ্ন করি তখন যে জবাব আসে না, এটা আমরা কি করব তাই বলুন। সমাজ ভাই বোনেরা, শেখ মুজাফফর বিন মহসেন একদিক বলেছে, আপনাদের মনেও প্রশ্ন জেগেছে আদৌ কি আহলে হাদিসদের কোনো অবদান রয়েছে? আমি সামান্য কয়েকটা অবদানের কথা বললাম, কিছু আলেম ওলামার কথা বললাম, কিছু বই পুস্তকের কথা বললাম। এখন পর্যন্ত দেখতেছি আরাফাত পত্রিকা শুধুমাত্র ছিল, তর্জমাল হাদিস শুধু ছিল, এখন এতেসাম বের হয়েছে, সিরাত মুস্তাকিম লিখতেছে, এমনকি শেখ আব্দুর রাজ্জাক অনেক বই লিখে ফেলেছে শেখ মুজাফফর অনেক বই পুস্তক, ডক্টর গালেব অনেক লিখেছেন। তারপরে আজকে দেখলাম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক 4-5টা বই আমাকে দিয়েছে, তার মধ্যে আলবানীকে ধরেও বই লিখেছে। শোনা ব্যাপার না, আলবানী কোন কোন রায় থেকে নিজে ফিরে এসেছেন। আমার কাছে এই হেডলাইনটা ভালো লেগেছে, যদি আমি এখনো ভিতরে পড়ি নাই, কেন আলবানী সাহেব একটা হাদিস না যখন আলোচনা করেন তখন মনে হয় যেন মাসালাটাই বোধহয় ঠিক নয়। আমি অনেক জায়গায় দেখেছি, কিন্তু কথা তা নয়, উনি ওই রেওয়ায়তটা সমালোচনা করেছেন, কিন্তু মাসালা বাতিল হয়নি, মাসালা অন্য রেওয়ায়ত প্রমাণিত। কিন্তু অনেকে ভুল বুঝেন, আবার অনেক মাসালায় তারাজও করেছেন। ইমামের পিছনে সূরা ফাতিহার মাসালার বিষয় করে বিশেষভাবে যে দলিলের উপস্থাপনা সেটার বিষয় রয়েছে।